তো সেই জন্যে কি সেই ঈশ্বরই আমাদের কি সেই যাতনা সকল তুলে নিয়েছেন, আমাদের ব্যথাকে ঈশ্বর কি আমাদের জন্য ক্ষতবিক্ষত হয়েছেন, সে উনচল্লিশটা বেতের ঘাস হয়েছে শুধুমাত্র আমাদের পাপের জন্য, যাতে আমরা পাপ থেকে পরিত্রাণ পেতে পারি। তো সেখানে কি সেই নরকের আগুন, সেই নরকের আগুন কি কোনো দিন নেভে না। তো ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন যাতে আমরা সেই স্বর্গরাজ্যে ঈশ্বরের সাথে স্তুতি প্রশংসা মহিমা গাইতে পারি, সেই ঈশ্বরের, মহান ঈশ্বরের। তো সেই জন্য কি ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন যাতে আমরা সেই ঈশ্বরকে আরও গভীরভাবে ঈশ্বরের সেই প্রশংসা করি। কারণ ঈশ্বরের কি প্রশংসা করলেও কি আমাদের শেষ হয় না, কারণ তিনি আমাদের জন্যে, শুধুমাত্র আমাদের পাপের জন্য। কারণ ঈশ্বরের বাক্য বলছে যে তিনি পাপীদিগকে ডাকতে এসেছেন। সুস্থ লোকেদের চিকিৎসকের প্রয়োজন আছে, কিন্তু পীড়িতদের চিকিৎসকের প্রয়োজন নেই, কিন্তু পীড়িতদের প্রয়োজন আছে। তো ঈশ্বরকে আমাদের মতন পাপীদেরকে ঈশ্বর মনোনীত করেছেন যাতে আমরা পাপ থেকে পরিত্রাণ পেতে পারি। তো যিশুর নামেতেই আর ঈশ্বরের বাক্য বলছে যে আকাশের নিচে মনুষ্যদের মধ্যে এমন কোনো নাম নেই যে নামেতে আমাদেরকে পরিত্রাণ দিতে পারে, সে একমাত্র যিশুর নাম ছাড়া। সেই নাম ছাড়া কি কেউ আমরা পরিত্রাণ পেতে পারি না। তো আমাদের সেই নরকে কি প্রত্যেকের সেখানে পৌঁছানোর কথা ছিল, কারণ আমরা কেউই কি বলতে পারি না যে আমরা পাপ করিনি, কারণ আমরা প্রত্যেকেই কি চলা বলায় একটু ভুল ভ্রান্তির মধ্যেই কি আমরা পাপ করে ফেলি, সেই জন্য কি আমরা প্রত্যেকেই পাপী। আর ঈশ্বর মানুষকে ভালোবেসে কি সেই নিজ পুত্রকে কি দান করে দিয়েছেন, সেই ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজের পুত্রকে কি আমাদের জন্য বলিদান করে দিয়েছেন যাতে আমরা পাপ থেকে পরিত্রাণ পেতে পারি। তো সেই ঈশ্বরেরই তো আমরা প্রশংসা করি, সেই ঈশ্বর মহান ঈশ্বরের প্রশংসা করি, কারণ আমরা তিনি আমাদের জন্য কোনো কিছু না পাপ করেও কি সে উনচল্লিশটা বেতের ঘাস হয়েছেন। তিনি বলেছেন সে ক্রুশের উপর দিয়ে যে পিতা পিত ইহাদেরকে ক্ষমা করো, ইহারা কি করছে ইহারা জানে না। তো সেই মহান ঈশ্বরকে কি ক্রুশে দিচ্ছে, তবুও সেই ঈশ্বর। কিন্তু আমরা কি মানুষ হয়ে সেরকম বলতে পারি? আমরা কি একটু রাগারাগি, একটু ঝগড়া কি তার মধ্যে হলেই কি আমরা কি তার উপরে রাগ করে থাকি? কিন্তু ঈশ্বরকে ক্রুশে দিয়েছে, পেরেক দিয়েছে, ঈশ্বরের মাথায় কাঁটার মুকুট পরিয়েছে, মুখে থুতু দিয়েছে, সিরকা দিয়েছে, তবুও কি সেই ঈশ্বর মহান ঈশ্বর কি তবুও সেই কি বলেছে যে ইহাদিগকে ক্ষমা করো। সেই জন্য কি তিনি কি ব্যথা সকল, আমাদের কষ্ট সকল কি তিনি বহন করিয়ে নিয়েছেন। তিনি যা কিছু আমাদের কষ্ট ছিল তখন তিনি কি সয়ে নিয়েছেন। তবু আমরা মনে করিলাম তিনি আহুত, ঈশ্বর কর্তৃক প্রহারিত ও দুঃখার্ত, কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন। কারণ আমরা যা কিছু অপরাধ করি আমাদের কি সেই পাপের ক্ষমা কি কারোর কাছে হতো না, কিন্তু সেই ঈশ্বর আমাদেরকে পাপের ক্ষমা দিয়েছেন। যখন আমরা যিশু নামেতে পাপের ক্ষমা চাই, সেই ঈশ্বর কি তখন আমাদের সেই পাপের ক্ষমা দেন। তখন সেই ঈশ্বর আমাদেরকে কি পাপের ক্ষমা করেন। সে একমাত্র ঈশ্বরই আমাদের পাপের ক্ষমা করেন আমাদের অপরাধের জন্য। কারণ আমরা যা কিছু অপরাধ করি তো কি সেই ঈশ্বরের কাছে যখন আমরা ক্ষমা চাই তখন সেই ঈশ্বরই আমাদের ক্ষমা করে দেন। বলছে আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল। বলছে আমাদের শান্তি আমাদের আমরা যাতে শান্তি পেতে পারি সেই জন্য কি ঈশ্বর নিজের উপরে তার শাস্তিকে কি বয়ে নিয়ে এলো, নিজের উপরে তার শাস্তিকে গ্রহণ করলো, মাথা পেতে নিল ঈশ্বর, যাতে আমরা সেই আমরা যাতে সুখে থাকি। কারণ ঈশ্বরের বাক্য বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো। তো জগতে কি কেউ এরকম বলে যে আমার আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো? আজকে আমরা কত রোগ দেখছি, যে আমরা নিজে থেকে দেখছি কত রোগ সুস্থ হয়ে যাচ্ছে যিশু নামেতে। আর ঈশ্বরের বাক্য বলছে যে যিশু নামেতে অন্ধ দেখে, খঞ্জ চলে, বোবা কথা বলে, সে মৃত লাশার জীবন পেয়েছে। তো আমরাও সেই ঈশ্বরের বাক্য বলছে, আমি কি কার্য করছি তার শতগুণ তোমরা কার্য করবে। যদি আমরা সেই ঈশ্বরকে কি মন দিয়ে বিশ্বাস করতে পারি, তবেই তো ঈশ্বর আমাদের জন্য মহৎ মহৎ কার্য রেখেছেন। আমরা দেখছি আজকে কত রোগ নিয়ে আসছে, ক্যান্সার নিয়ে আসছে, সে সুস্থ হয়ে যাচ্ছে। লোক কতই না সমস্যা নিয়ে আসছে, পারিবারিক অশান্তি, ঋণ শোধ সব কিছু কি সেই ঈশ্বরের কাছে যখন আমরা প্রার্থনা করছি, শুধুমাত্র ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যিশু নামেতে, তখনই কি আমাদের সমস্ত সমস্যা কি সেই নিমিষের মধ্যে সেই ঝড়কে কি ঈশ্বরই পারেন থামাতে, ঈশ্বরই পারেন সব কিছুকে শান্ত করতে, সেই ঈশ্বরই কি শান্ত করে দিচ্ছেন। তো সেই মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তিনি ছাড়া তো আর কোনো ঈশ্বর নেই, তিনি পারেন একমাত্র সকল কিছুকে শান্ত করতে। তো তিনি কি সকল কিছুকে শান্ত করে দিচ্ছেন। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো বাক্য বলছে যে তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। তাহার ক্ষত, তার যে ঈশ্বরের যে সেই ক্ষত কি, সেই ক্ষত দ্বারাইতে আমাদের আরোগ্য হলো, আমরা রোগ থেকে কি সুস্থ হলাম। ঈশ্বরের ক্ষত দ্বারাই কি আমরা সেই রোগ থেকে সুস্থতা পেলাম। আমরা আমাদের আমরা কি সুস্থ তবেই হলাম। যে আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, আর সদাপ্রভু আমাদের সকলকার অপরাধ তাহার উপরে বর্তাইয়াছেন। তিনি উপদ্রুত হইলেন, তবু দুঃখভোগ স্বীকার করিলেন, তিনি মুখ খুলিলেন না। বলে তিনি কি সকল অপরাধ আমার তিনি নিজের মা নিজের কাজটা কি তুলে নিলেন, নিজের কাঁধে তুলে নিলেন সকল অপরাধ। তিনি আমাদের সমস্ত পাপের অপরাধ কি তিনি তার মাথায় তুলে নিয়ে কি নিজেকে বলিদান দিয়ে কি আমাদেরকে কি আমরা যাতে সেই স্বর্গরাজ্যে যেতে পারি, সেই অনন্ত জীবনে প্রবেশ করতে পারি, সেই জন্য কি ঈশ্বর আমাদের জন্য সঠিক পথকে পরিচালনা করলেন। তিনি আমাদের জন্য ক্রুশে প্রাণ দিলেন, যেন সেই সত্য ঈশ্বরকে আমরাও চিনতে পারি, জানতে পারি, সেই সত্য ঈশ্বরের আরাধনা করতে পারি। সে আমাদের জীবনে যতই ঝড় আসুক না কেন, আমাদের জীবনে যতই সমস্যা সম্মুখীন হতে হোক না কেন, কিন্তু ঈশ্বরকে যদি আমরা বিশ্বাস করি তো ঈশ্বর সেই ঝড়কে ঠিক শান্ত করে দিবেন। কারণ ঈশ্বর মানুষকে ভালোবাসে, ঈশ্বর মানুষকে ভালোবেসে ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করেছিলেন তখন কতই না খুশি হয়েছিলেন। তো সেরকমই ঈশ্বরকে যেন আমরা কি ভালোবাসি, ঈশ্বরের প্রতি বিশ্বাস, মন, ধৈর্য নিয়ে থাকতে পারি, ঈশ্বরের সেই ঈশ্বরের সেই ক্রুশের কথা যেন আমরা মনে করে রাখতে পারি। তো ঈশ্বরের বাক্য এতটাই যেন ঈশ্বরেতে আমরা স্থির থাকি, আর ঈশ্বর আমাদের জন্য যে ক্রুশে উঠেছেন সেইটা যেন আমরা সর্বদা মনে রাখতে পারি। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen. ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক।
ঈশ্বরের বাক্য যারা শুনছে, শ্রোতা ও বক্তা উভয়কে ঈশ্বর আশীর্বাদ করুক। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.